জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারো কাছে একবার ঠকে যাওয়াটা খুব দরকার। কষ্ট তো তখন হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বুঝবে কাকে কার কতটা প্রয়োজন ছিল। ঝরে যাওয়া পাতা জানে স্মৃতি নিয়ে বাঁচার মানে। হয়তো আমি ঝরে যাব সময়ের তালে তোমার মনে। আবেগ হলো মোমবাতি যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য যা কখনো নিভে না। প্রেম শব্দটি ছোট হলেও এটি একটি মানুষকে নিঃশেষ করার ক্ষমতা রাখে। ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, মাঝে মাঝে চুপ থাকতে হয়। কেউ ভুলে যায় না প্রয়োজন শেষ, তাই আর যোগাযোগ রাখে না। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। মধ্যবিত্ত পরিবারের সন্তানগুলোর পকেট ভরা টাকা নাই থাকুক, বুক ভরা স্বপ্ন থাকে। যদি চলেই যাবে, বিশুদ্ধ কাউকে স্বপ্ন দেখানোর কী প্রয়োজন ছিল? কোনো বিষয়ে আঘাত পেলে এখন আর কষ্ট পাই না, কারণ কষ্ট পাওয়াটা এখন আমার অভ্যাস হয়ে গেছে। বুঝতে পারছি না ঠকায় কে, মানুষ না ভাগ্য। হয়তো ভুল করে তোকে চেয়েছিলাম, আমি জানতাম না তুই অনেকটা দামি। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবচেয়ে বেশি কষ্ট পায়। এমন কাউকে ভালোবেসো না যার কাছে প্রয়োজন ছাড়া তোমার আর কোনো মূল্য নেই। তাকেই ভালোবেসো যে প্রয়োজনে প্রয়োজনে তোমায় প্রয়োজন অনুভব করব।
একদম নিখুঁত মানুষ খুঁজতে যেও না, বিধাতা মানুষের ভিতর কিছু কিছু খুঁত মিশিয়ে দিয়েছে। বেশি নিখুঁত মানুষ খুঁজতে গেলে তুমি ভালোবাসার কোনো মানুষই পাবে না। কার হার্টে কার বিট চলে, কার আবেগে কে গলে, কার চোখে কে অশ্রু ফেলে। জল ছুঁয়ে যায় চোখে বারবার, তুমি না ফিরলে আমি হব কার। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। আজকে তুমি রাগ করছো, দুঃখ পাবো তাতে, কালকে যখন মরে যাব রাগ দেখাবো কাকে। বিধির বিধান এইরকমই, একদিন তো যাব মরে, বুঝবে সেদিন তুমি। জীবন এক বিরক্তিকর অধ্যায়, তবু পরবর্তী পরিচ্ছেদে তুমি আছো ভবে পাতা উল্টাই। চোখের কোণে জমে আছে একটুখানি পানি, মুছে দিতে আসবে না কেউ এ কথাও জানি। অনেক আপন ছিলে তুমি, হঠাৎ হলে পর।